আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কম্পিউটারে বাংলা লিখতে গিয়ে একটি সমস্যায় পড়ে গেছি। আসলে বাংলা লিখতে গিয়ে এমন সমস্যা আমি এর আগে কখনো ফেস করিনি। আমি সমস্যাটা আপনাদের দেখাই। আমি এখানে উপরে ফন্টের জায়গায় sutonnymj দিলাম, সরি sutonnymj আমি এখানে লিখলাম, ওকে। তারপরে আমি এখানে বাংলা লিখব, সব কিছু ঠিক আছে, সব কিছু ঠিকভাবে লেখা যাচ্ছে, কিন্তু আমি যুক্তবর্ণ দেওয়ার ক্ষেত্রে যখন যুক্তবর্ণ কোনো ওয়ার্ডে যখন আমি যুক্তবর্ণ দিতে যাচ্ছি তখন সেটা ভেঙে যাচ্ছে। যেমন আমি যদি শিক্ষক লিখি, এই যে দেখুন, এই শিক্ষক লেখাটা এত মানে এমন কেন আসছে, আমি এমন কেন হচ্ছে বাংলা লেখার ক্ষেত্রে এই সমস্যাটা কেন হচ্ছে? এটা কি আমারই হচ্ছে নাকি আপনাদেরও হচ্ছে? যদি আপনাদের হয় এমন সমস্যাটা, তাহলে আজকের ভিডিওটি দেখুন, আপনি এই সমস্যা সমাধান করতে পারবেন। আমি এই সমস্যাটি আপনাদের খুব সুন্দরভাবে সমাধান করে দেব। দেখুন, এখানে আমি যখন শিক্ষক লিখতে যাচ্ছি, কয়ে তারপরে মধ্যাহ্ন শয়ে যুক্ত দিতে যাচ্ছি, মধ্যাহ্ন শয়ে, তখন এমনটা হয়ে যাচ্ছে, শিক্ষক বানানটা এমনটা হয়ে যাচ্ছে। তারপরে আমি যখন আরেকটি ওয়ার্ড লিখতে যাচ্ছি ক্লান্ত, সাপোজ আমি এখানে লিখব ক্লান্ত, ক্লান্ত কয়ে লয়ে যুক্ত, দন্তান্ন নয়ে তয়ে যুক্ত, এই যে দেখুন ক্লান্ত বানান এমন হয়ে যাচ্ছে। কয়ে লয়ে যুক্ত তো ঠিক হয়েছে, কিন্তু দন্তান্ন নয়ে তয়ে যুক্ত ভেঙে যাচ্ছে বা অন্যরকম হয়ে যাচ্ছে। তো কেন হচ্ছে এই জিনিসটা? আমারই হচ্ছে নাকি আপনাদের হচ্ছে? যদি আপনাদের হয় তাহলে আমি যেভাবে সমস্যাটা সমাধান করেছি আপনি ঠিক তেমনভাবে সমস্যাটা সমাধান করে নিতে পারবেন। তো এই সমস্যাটা সাধারণত হয়ে থাকে আপনার যে বিজয় বায়ান্নটা আপনি ব্যবহার করছেন সেটা অনেক পুরনো একটি বিজয় বায়ান্ন। আমার মতো আমি যেমন একটি পুরনো বিজয় বায়ান্ন ইউজ করছি, আপডেট বিজয় বায়ান্ন আমি কম্পিউটারে এখন পর্যন্ত সেট আপ করিনি, একটা পুরনো বিজয় বায়ান্ন আমি সেট আপ করছি। তবে এরকম প্রবলেম এর আগে হয়নি। হঠাৎ করে আমি মাইক্রোসফট ওয়ার্ডে একটা তথ্য লিখতে গিয়ে এমন সমস্যাটা ফেস করছি বা এমন সমস্যা দেখছি। তো আমি এর সমাধানও বের করে ফেলেছি। সিম্পল, আপনি জাস্ট কি করবেন, আপনার ওয়ার্ডে লেখার সময় আপনি যদি এরকম আপনার যদি সমস্যা হয় তাহলে আপনি জাস্ট উপরে দেখুন, উপরে অনেকগুলো অপশান দেখতে পাবেন, ইনসার্ট ডিজাইন, পেজ লেআউট, অনেকগুলো অপশান দেখতে পাচ্ছেন। শেষের যে অপশানটা add insert I N S, add I N S, এই অপশানটিতে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনি বাম সাইডে যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন বিজয় ক্লাসিক কনভার্ট নামে একটি অপশান। বিজয় ক্লাসিক কনভার্ট নামে এই অপশানটার উপর ক্লিক করলে নিচে দুইটি অপশান ওপেন হয়েছে। এখানে দেখতে পাচ্ছি আমরা বিজয় দুই হাজার তিন টু ক্লাসিক এবং ক্লাসিক টু বিজয় দুই হাজার তিন। তো আমরা অনেক পুরনো একটি বিজয় কিবোর্ড ব্যবহার করছি, যেটা দুই হাজার তিন সালের পুরনো বিজয় কিবোর্ড। তবে এই সমস্যাটা এর আগে হয়নি, হঠাৎ করে শুরু হয়েছে। আমরা এই সমস্যাটা সমাধান করব এখান থেকে। এখানে আমরা উপরে যেটা সিলেক্ট করা আছে বিজয় দুই হাজার তিন টু ক্লাসিক, এটার জন্য এই, এই জিনিসটা সিলেক্ট করার জন্য আমাদের এই সমস্যাটা হচ্ছে। তো আমরা কি করব, সিম্পলি ক্লাসিক টু বিজয় দু হাজার তিন এই অপশানটা আমরা সিলেক্ট করব। সিলেক্ট করলাম, দেন কনভারসেশন কমপ্লিট, ওকেতে ক্লিক করলাম। দেখুন এখানে আমার ফন্টটা ঠিক হয়ে গেছে। আমার যে ফন্টটা ভেঙে যাচ্ছিল বা ভাঙার যে সমস্যাটা হচ্ছিল সেটা ঠিক হয়ে গেছে। পুনরায় আপনি যদি আবার আপনার যদি উপরের এই বিজয় দুই হাজার তিন টু ক্লাসিক এই অপশানটি সিলেক্ট করেন, তাহলে পুনরায় আপনার ফন্টটি আবার ভেঙে যাবে। দেখুন আবার ভেঙে গেছে। তো আপনাকে কি করতে হবে, সাধারণত ফন্ট আপনার ওয়ার্ডগুলো ঠিক রাখার জন্য, যুক্ত বর্ণগুলো ঠিক রাখার জন্য অবশ্যই আপনি অ্যাড ইনসার্ট এই অপশানটিতে গিয়ে বিজয় কনভার্ট এখানে গিয়ে ক্লাসিক টু বিজয় দুই হাজার তিন বা আপনার যে সালেরই হোক বিজয় বায়ান্ন হোক না কেন, আপনি জাস্ট ক্লাসিক টু বিজয় দুই হাজার তিন এই অপশানটি সিলেক্ট করে দেবেন। ওকে, তাহলে আপনার অপশান আপনার এই প্রবলেমটা খুব সিম্পল ওয়েতে সমাধান হয়ে গেছে। তো প্রিভিয়াস আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং টেকনোলজিক্যালি যে কোনো ভিডিওর সমাধান পেতে, সমস্যার সমাধান পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।